আমার স্বামীর পরকীয়া যেদিন প্রথম ধরা পড়ে আমার কাছে, সেদিন আমি কান্না করিনি, বরং তাকে কোমল কণ্ঠে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা বলো তো, তোমার মনের মতো হয়ে ওঠার জন্য আমাকে ঠিক কি কি পরিবর্তন করতে হবে? কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের কাছ থেকে আমার কাছে ফিরে আসবে? আমার কাছে মনে হয় ঠিক আমার মধ্যে এমন কোনো কমতি আছে যার কারণে আমি তোমার মনের মতো হয়ে উঠতে পারিনি, আজও পর্যন্ত তোমার প্রিয় হতে পারিনি। এজন্য হয়তো অন্য নারীর মায়া তোমাকে গ্রাস করেছে, আর তার জন্য তুমি আমাকে পছন্দ করো না। তুমি বললে আমি নিজেকে ঠিক শুধরে নেব। কথা শুনে আমার স্বামী উত্তরে বলল, তুমি একজন ভার্সিটি প্রফেসর, অথচ তুমি ভীষণ সাদামাটা থাকো, এটা আমার একদম পছন্দ না। এতক্ষণ মনোযোগ দিয়ে শুনলাম আমার স্বামীর কথাগুলো, ভাবলাম আমার ভিতরে হয়তো কোনো সমস্যা আছে। আমি একজন ভার্সিটি প্রফেসর, যার কারণে যে আমি সব দিক দিয়ে ঠিক থাকবো এমনটা নাও হতে পারে। আমি হয়তো বা আমার স্বামীর চোখে স্মার্ট না, কিন্তু বিশ্বাস করেন আমি যথেষ্ট স্মার্ট একটা মেয়ে। তারপরও আমার স্বামীর কথাগুলো আমি মনোযোগ দিয়ে শুনলাম। এরপর দীর্ঘ 2 মাস লাগিয়ে আমি নিজেকে এর থেকে আরও বেশি স্মার্ট করে তুললাম। নিজের সেই সাদামাটা খোলসটা ছাড়িয়ে এবার আমি বাইরের জগতে বেরিয়ে পড়লাম। নিজেকে যখন পরিপাটি করে নিজের স্বামীর জন্য তৈরি করলাম, ঠিক তখনও দেখতে পেলাম আমার স্বামী তাতেও আমার প্রতি সন্তুষ্ট না। দ্বিতীয়বার আমি তাকে আবারও অন্য নারীর সাথে হাতে নাতে একসাথে ধরে ফেললাম। সেদিনও আমি তার সাথে ঝগড়া করিনি, বরং তাকে আবারও নরম কণ্ঠে জিজ্ঞেস করেছিলাম, তুমি না আমাকে তোমার জন্য আধুনিক হতে বললা, স্মার্ট হতে বলেছিলা, আমি তো তোমার জন্যই আধুনিক হলাম, তারপরেও আমার মধ্যে কি কমতি আছে বলো তুমি? তুমি আবারও কেন সেই একই কাজ বারবার করছো? তুমি যা যা বলবে আমি তাই তাই করব, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই চলবো, তবুও তুমি এই নোংরা কাজগুলো করো না, আমার কাছে ফিরে এসো প্লিজ। আমি শুধু তোমাকেই ভালোবাসি আর তোমাকেই চাই। তুমি শুধু একবার বলো প্লিজ, আমাকে আর কি কি করতে হবে, আর কি কি করলে তুমি অন্য মেয়ের দিকে ফিরেও তাকাবে না। আমি সব করতে পারি তোমার জন্য, তোমার জন্য আমি পুরো দুনিয়ার সাথে লড়াই করতে পারি। আমার এই কথার উত্তরে আমার স্বামী বলল, তোমার এই সরল সহজ স্বভাবটা পাল্টে ফেলো, আমার প্রতি এত ন্যাকামি ভালোবাসা এসব ছাড়ো, এসব দেখলে আমার বিরক্ত লাগে, গা ঘিন ঘিন করে। মানে হচ্ছে আমি আমার স্বামীকে প্রচণ্ড ভালোবাসি, খুব শ্রদ্ধা করি, আর এই জিনিসগুলোই আমার স্বামীর কাছে বিরক্ত লাগে। আমি খুব সহজেই তার কথাগুলো মেনে নিলাম, স্বামীর কথায় বদলে গেলাম। তাকে আর অতিরিক্ত ভালোবাসা দেখাই না, স্বামী ভক্তও দেখাই না। যদিও আমি আমার স্বামীকে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এটা আর সামনাসামনি প্রকাশ করি না। এভাবে চলতে থাকে কয়েকটা মাস। তারপর আবারও তৃতীয়বারের মতো আমি আমার স্বামীকে পরকীয়া করতে নিজের চোখে দেখি। এবারও কোনো রাগ দেখালাম না, কিন্তু একটু ভারী স্বরে বললাম, আমি তো নিজেকে পরিবর্তন করে ফেলেছি বহু কষ্টে, কিন্তু তুমি এখনও ঠিক হলে না কেন? তুমি ঠিক যা যা বলেছিলে আমি তো তাই তাই করলাম, নিজেকে বদলেও ফেললাম, তাও তো তুমি আমার কোনো কথা শুনলে না। কি দোষ ছিল আমার? তখন আমার স্বামী রেগে গিয়ে কি বলল জানেন? আমার তুমিটাকেই পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে, তোমার এই অতিরিক্ত ভালোবাসা দেখলে আমার দম বন্ধ লাগে। যার স্বামী এতবার পরকীয়া করে সে কিভাবে এত শান্ত থাকে? তুমি কি আদৌ আমাকে ভালোবাসো? তুমি যদি সত্যি সত্যি আমাকে ভালোবাসতে তাহলে তুমি অন্য মেয়ের সাথে যখন আমাকে পরকীয়ায় ধরে ফেললে তাও তুমি রাগ কেন দেখালে না? একবারও কি রাগ দেখিয়েছো আমাকে? তোমার রাগ হয় না? আমার এখন তুমিটাকেই পছন্দ না, তোমাকে দেখলেই আমার বিরক্ত লাগে, রাগ ওঠে। তুমি আর পাঁচটা সাধারণ মেয়েদের মতো হতে পারো না? আমার স্বামী জোরে চিৎকার করে করে এই কথাগুলো আমাকে শোনালো। তখন আমি একটু হাসলাম, হেসে বললাম, রাগ তো দেখাতেই পারতাম, কিন্তু দেখাইনি। কেন জানো? ভালোবাসার মানুষকে কখনো রাগ দেখিয়ে, ভয় দেখিয়ে বেঁধে রাখা যায় না, তাকে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। শোনো, আমিও মানুষ, রক্ত মাংসের শরীর আমার, আমারও রাগ হয়, অভিমান হয়, সব কিছুই হয়। আমারও আবেগ, অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা সব আছে। কিন্তু আমি চেয়েছিলাম তোমাকে ভালোবাসা দিয়ে ফিরিয়ে আনতে, কিন্তু দিন শেষে দেখতে পেলাম আমার সব কিছুই বৃথা চেষ্টা হলো, আমার ভালোবাসাও ব্যর্থ হলো। আসলে আমার আগেই বোঝা উচিত ছিল, যে ছেড়ে যাওয়ার হয় সে শত অভিযোগ দেখিয়ে ছেড়ে চলে যায়, যে পাখি ফেরার নয় তাকে সোনার খাঁচাতেও আটকানো যায় না। সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। যাই হোক, তোমাকে আমি এখন মুক্ত করে দিয়ে গেলাম। আমি আর তোমার কাছে থাকবো না, তোমাকে বিরক্তও করব না। তুমি ভালো থেকো আর নিজের মনের মতো কাউকে খুঁজে নিও। এই আমি নামের বিরক্তিকর মানুষটাকে তুমি আর কখনো দেখতে পাবে না তোমার চোখের সামনে। এই স্টোরিটা থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, কাউকে মাত্রা অতিরিক্ত ভালোবাসা দেখাতে নেই। কেউ যদি একবার বুঝে যায় যে আপনি তার প্রতি দুর্বল, শত আঘাত দিলেও আপনি কিছু বলবেন না, সে আপনাকেই কাঁদাবে, আপনাকেই ঠকাবে, দিন শেষে আপনাকে একা করে দিয়ে ছেড়ে চলে যাবে।